Star Jalsha য় জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই মুহূর্তে ধারাবাহিক স্টার জলসার এক অন্যতম জনপ্রিয় ধারাবাহিক। এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে প্রতিটি পর্বে নানান চমক দেখা যায়। এবার এই অনুরাগের ছোঁয়াই হতে চলেছে এক নতুন নায়কের এন্ট্রি। শোনা যাচ্ছে এই ধারাবাহিকে এন্ট্রি হতে চলেছে নায়ক ঋষভ চক্রবর্তী। এর আগে তাকে পাণ্ডব গোয়েন্দা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল। এই ধারাবাহিকে ঋষভকে সোনারূপার নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। অর্থাৎ ত্রিকোণ প্রেমের গল্প হতে চলেছে এবার। খুব শীঘ্রই ঋষভ চক্রবর্তী অনুরাগের ছোঁয়ায় এন্ট্রি হতে চলেছে। আপনারা কতটা এক্সাইট এই খবরে কমেন্টে অবশ্যই জানাবেন।